রংপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তফার একটি বক্তব্য ঘিরে রাজনৈতিক অঙ্গনে সৃষ্টি হয়েছে নতুন বিতর্ক। গত শনিবার দুপুরে রংপুর মহানগরীর সেন্ট্রাল রোডে দলীয় কার্যালয়ে আট জেলার সভাপতি ও সাধারণ সম্পাদকদের নিয়ে এক মত বিনিময় সভায় তিনি বলেন, আওয়ামী লীগের ক্লিন ইমেজের নেতাকর্মীরা যদি জাতীয় পার্টিতে যোগ দেন তাহলে তাদের মনোনয়ন দেওয়া হবে। তার এই ঘোষণায় মুহূর্তেই নানা আলোচনা সমালোচনা শুরু হয়। কারণ কয়েক ঘন্টার মধ্যেই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির দপ্তর সম্পাদক এম এ রাজ্জাক খান এক প্রেস বিজ্ঞপ্তিতে স্পষ্ট জানিয়ে দেন, মোস্তফার এই বক্তব্য সম্পূর্ণ ব্যক্তিগত। দলের নীতি নির্ধারণী কোনো বিষয়ে এমন মন্তব্য করার এখতিয়ার তার নেই। প্রেস বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, জাতীয় পার্টি এখনও চূড়ান্তভাবে সিদ্ধান্ত নেয়নি তারা আসন্ন জাতীয় নির্বাচনে অংশ নেবে কিনা কিংবা কিভাবে অংশ নেবে। ফলে সাবেক মেয়রের এমন বক্তব্য সাধারণ মানুষের মাঝে বিভ্রান্তি ছড়াতে পারে। তাই ভবিষ্যতে এ ধরনের মন্তব্য থেকে বিরত থাকার আহ্বান জানানো হয়েছে তাকে। তবে বক্তব্যে মোস্তাফিজুর রহমান বেশ আত্মবিশ্বাসী ছিলেন। তিনি বলেন, ৩০০ আসনে প্রার্থী দেবে জাতীয় পার্টি, কিন্তু কোথাও যদি দলের প্রার্থীর চেয়ে আরও যোগ্য, জনপ্রিয় ও ক্লিন ইমেজের কোনো প্রার্থী পাওয়া যায় তবে তাকেই মনোনয়ন দেওয়া হবে। মামলা মোকদ্দমা নেই, সহিংসতার অভিযোগ নেই, এমন লোককে মনোনয়ন দিতে আপত্তি কেন থাকবে? তিনি উদাহরণ টেনে বলেন, ফরিদপুর, গোপালগঞ্জ সহ যেসব এলাকায় আওয়ামী লীগের নিরঙ্কুশ সমর্থন আছে, সেখানেও যদি ক্লিন ইমেজের জনপ্রিয় কেউ জাতীয় পার্টিতে যোগ দেন তবে তাকেও বিবেচনা করা হবে।